বর্ষাকালটাই হচ্ছে পাকা তালের মরশুম, আর এই পাকা তালের মরশুমে পাকা তাল দিয়ে আমরা নানান রকম রেসিপি বানিয়ে থাকি, আর তার মধ্যে তালের পাটিসাপটা একেবারে অন্যতম একটি রেসিপি। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি খুব সহজভাবে তালের পাটিসাপটা বানিয়ে দেখাবো, আর এই পাটিসাপটাগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই তালের পাটিসাপটার রেসিপি। তো তার জন্যে প্রথমেই একটা এরকম বড় বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে এইরকম কাঁচের বাটি মাপে দুই বাটি নিয়ে নিলাম ময়দা, আর এক বাটি নিয়ে নিলাম সুজি। এবার এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব এক বাটি তালের পিউরি। আর বন্ধুরা, এখানে আমি ময়দা আর সুজি দিয়ে পিঠেটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে এখানে একটু চালের আটাও অ্যাড করতে পারেন। এবার এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আর এই দুধটা অল্প অল্প করে দেব, দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। আর পাটিসাপটার এই ব্যাটারের মধ্যে আমি কোনো রকম মিষ্টি দিচ্ছি না, কেননা তালে যে মিষ্টিটা আছে ওই মিষ্টিটাই আমার পারফেক্ট বলে মনে হয়। তবে আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে এখানে একটু চিনি অ্যাড করতে পারেন, তবে চিনিটা অবশ্যই অল্প করে দিতে হবে। খুব বেশি চিনি দিলে পাটিসাপটা বানানোর সময় প্যানের মধ্যে পাটিসাপটাটা জড়িয়ে যাবে। তো দেখুন ব্যাটার আমার একবারেই রেডি হয়ে গেছে, আর ঠিক এই রকম স্মুথলি ব্যাটারটা রেডি করে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, বেশ মাঝামাঝি করে ব্যাটারটা ঠিক এই রকমভাবে বানিয়ে নিতে হবে। এবার আমি এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য সেট হতে রেখে দেবো, কেননা এতে সুজি দেওয়া আছে, সুজিটা যাতে খুব ভালোভাবে ভিজে ফুলে যায়। আর ততক্ষণে আমি পাটিসাপটার ভিতরের পুরটা বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য এখানে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, আর ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি সুজি। আর সুজিটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তবে সুজিটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর সুজিটা ঠিক এভাবে ভাজা হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। আর এখানে আমি এক লিটার দুধ ব্যবহার করেছি, আর দুধটা আগে থেকে একটু জাল করে ঘন করে রেখেছি। এবার সুজিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে সুজিটা দলা না পাকিয়ে যায়। আর ঠিক এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি তালের পিউরি। তালের পিউরিটা দিয়ে দুধের সঙ্গে পিউরিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। আর তালের পিউরিটা দেখুন দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকেও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আর চিনিটা অবশ্যই কে কেমন মিষ্টি পছন্দ করবেন সেই বুঝেই দিতে হবে, এখানে চিনির কোনো মাপ নেই। দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দিয়ে দেব কিছুটা কুচনো কাজু বাদাম, আর দিয়ে দেব কিছুটা কুচনো কিশমিশ। এই কাজু কিশমিশগুলো পাটিসাপটা খাওয়ার সময় যখন মুখের মধ্যে পড়ে তখন খেতে দুর্দান্ত লাগে। তো সমস্ত কিছু দেওয়ার পর এবার অনবরত নাড়াচাড়া করে করে একদম ঘন করে ক্ষীরটা বানিয়ে নিতে হবে।
তো ক্ষীরটা একেবারেই ঘন হয়ে এসেছে আর ক্ষীরটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ততক্ষণে ক্ষীরটা আরও জমে যাবে। তো এবার এদিকে ব্যাটারটা নিয়ে নিলাম, আর ব্যাটারটা একবারেই সেট হয়ে গেছে, সুজিটাও খুব সুন্দরভাবে ভিজে ফুলে গেছে। তো এবার আমি পাটিসাপটাগুলো বানাতে চলে যাব। তো চুলা অন করে চুলার মধ্যে প্যান বসিয়েছি, আর প্যানটা গরম হয়ে গেলে এই প্যানের মধ্যে সামান্য সাদা তেল ব্রাশ করে নেব। একদম মিছিমিছি নামমাত্র তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। এবার এখান থেকে এইরকমভাবে এক হাতা ব্যাটার নিয়ে মাঝখানে দিয়ে দেব। আর মাঝখানে দেওয়ার পর প্যানের হাতলটা ধরে ঠিক এভাবে একটু ঘুরিয়ে দেব, যাতে একটু গোল হয়ে যায়। আর ঠিক এইভাবে এক থেকে দু মিনিট রেখে দিলেই পাটিসাপটাটা রেডি হয়ে যাবে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, পাটিসাপটাটা উপর থেকেও কুক হয়ে গেছে। এবার আমি এখানে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর ক্ষীরটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই জমে গেছে। তো ক্ষীরটা এভাবে দেওয়ার পর ঠিক এভাবে গুলিয়ে নিতে হবে। আর পাটিসাপটাটা দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে গেছে। তো দেখুন একটা পাটিসাপটা আমার রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো ঠিক একইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো রেডি করে নেব। তো আরও একটা পাটিসাপটা দেখিয়ে দিচ্ছি, দেখুন সমস্ত পাটিসাপটাটা একই রকমভাবে রেডি হবে আর একটা পাটিসাপটাও প্যানের সঙ্গে লেগে যাবে না। তো আবারও কিছুক্ষণ রেখে দেওয়ার পর ঠিক এই রকম দুই সাইড হয়ে যাওয়ার পর উপর থেকে একটু ক্ষীর এভাবে দিয়ে দিতে হবে, আর দেওয়ার পর এভাবে মুড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সঙ্গে আপনি যদি ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। তো দেখুন সমস্ত পাটিসাপটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। আর শুধু তাই নয়, খেতেও হয়েছে একদম তুলোর মতো নরম সফট। আর এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। আর ভিতরটা দেখুন কত সুন্দর। আর এইভাবে সুজি আর ময়দা দিয়ে পাটিসাপটা বানালে দু তিন দিন পর্যন্ত নরম থাকবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।